বন্ধুরা, এসেছিলাম লোকনাথ ব্রহ্মচারীর সমাধি সৌধ আপনাদের দেখাতে। ব্যাপার হচ্ছে গিয়ে যেটা, এই জায়গাটাতে এলে যেটা আপনাদের ভালো লাগবে সেটা হচ্ছে গ্রাম বাংলার কত কি যে খাবার এখনো মানে আছে, সেগুলো হচ্ছে এই আশ্রমে এলে সেই খাবারগুলো আপনারা দেখতে পারবেন। মুখরোচক খাবার, মোনাক্কা বিস্কুট, মুরালি থেকে শুরু করে অনেক খাবার দেখতে পাবেন। যেমন আছে প্যারা সন্দেশ, ঠিক আবার দেখতে পারবেন এরকম বিভিন্ন ভাজা পোড়া। যেমন ছোটবেলায় আমরা বৈশাখী মেলায় গেলে এসব খাবার দেখতে পেতাম। ঠিক আপনি বারাসাতে মানে মানে বারদিতে যদি কখনো আসেন আপনারা এই খাবারগুলো দেখতে পারবেন। এই বাবা লোকনাথ ব্রহ্মচারী ব্রহ্মচারী জন্মেছিলেন পশ্চিমবঙ্গের বারাসাতে চাকলা নামে একটি জায়গায়। আর তাকে তার সমাধি বাংলাদেশের নারায়ণগঞ্জের এই বারদিতে। প্রচুর সনাতন ধর্মের মানুষ এখানে উপস্থিত হয়, সেটা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গায় আরেকটা জিনিস দেখতে পারবেন আপনারা, সেটা হচ্ছে উল্কি। কত প্রকার যে উল্কি এখানে করা হচ্ছে, বিভিন্ন ধরনের উল্কি এখানে করে সনাতন ধর্মের বিভিন্ন ভক্তবৃন্দ, মানুষজন, তারা তাদের ধর্মের বিভিন্ন নাম বা তাদের দেবতার বিভিন্ন ছবি তারা তাদের শরীরে উল্কি আঁকেন এখানে। আবার দেখতে পারবেন এখানকার সাধু সন্ন্যাসীরা যেটা করছে, মানে এনারা হয়তোবা মানে বিভিন্ন ধরনের ফোঁটা, তিলক ফোঁটা থেকে শুরু করে লাল সুতা সেগুলো হাতে ধরিয়ে দিচ্ছেন আর কি, যারা বিভিন্ন ভক্তরা আসছে। লোকনাথ আশ্রমের গেটে এরকম বহু প্রকার মিষ্টি, সন্দেশ, প্যারা, মিশ্রি, অর্থাৎ বাবা লোকনাথ সাধুর পূজা অর্চনা করতে যা যা ভোগ দরকার সেগুলো এখানে পাওয়া যায়। সন্দেশ থেকে শুরু করে মিষ্টি, বাতাসা, সব প্রকার খাবার এখানে পাওয়া যায় একেবারেই গেটে। এবং দেখতে পাচ্ছেন এখানে সকল ধর্মের মানুষরাই মূলত আসে এখানে শ্রদ্ধা জানাতে, ভক্তি জানাতে।
আমাদের আমাদের বাদ।
তবে এখানে একটা খুব ভালো একটা মানে বিষয় খুব ভালো লাগলো, লেখা আছে আশ্রমে আগত ভক্তবৃন্দকে তিলকের ফোঁটা, লাল সুতা বাঁধন গ্রহণ না করার জন্য অনুরোধ করছি। যাক ভালো। আসলে মানে এই ফোঁটা বা সুতা দিয়ে অনেকেই আবার এক ধরনের মানুষ আছে যারা এসব দিয়ে ব্যবসা করে। আর এটাই হচ্ছে গিয়ে লোকনাথ ব্রহ্মচারীর সমাধি দেখতে পাচ্ছেন। প্রচুর সনাতন ধর্মের মানুষ এখানে আসে। কি বলেছে, যেখানে ত্যাগ নেই আছে মোহ ও আসক্তি, সেখানেই দুঃখ দৈন্য অশান্তি। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। কথাটা সুন্দর, যে যেখানে ত্যাগ নেই আছে মোহ ও আসক্তি, সেখানেই দুঃখ দৈন্য দশা। ঠিকই তো, ঠিকই বলেছে। এখানে মোমবাতি প্রজ্বলিত হয়, বিভিন্ন ভক্তরা মোমবাতির প্রজ্বলন করছে, আগ ধূপকাঠি, আগরবাতি যেটাই যাই বলেন না কেন সেটা জ্বালাচ্ছে। এবং লোকনাথ ব্রহ্মচারী সমাধি মানে বিগ্রহ এখানেই তাকে সমাধিস্থ করা হয়, সেই জায়গাটা দেখতে পারেন আপনারা, সেটা দেখাচ্ছি। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দিরের পাশেই হচ্ছে শ্রী শ্রী জানকীনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির। এনারাও ছিল তার সঙ্গী ছিল।
আমাদের বড় ভাই
তো বন্ধুরা, আপনারা চাইলে লোকনাথ ব্রহ্মচারীর এই আশ্রমে আসতে পারেন। এখানে ঐতিহাসিক অনেক কিছু যেমন দেখার আছে, তেমনি যারা সনাতন ধর্মের মানুষ তারা চাইলে এখানকার তারা তাদের ধর্মীয় ক্রিয়াকলাপের জন্য এখানে আসতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন।